রেলের জায়গায় বসবাসকারীদের উচ্ছেদ করছে রেল। সেই মর্মে হুগলি স্টেশন রেললাইন সংলগ্ন কালীতলা এলাকায় 14 দিনের নোটিশ দিয়ে জায়গা খালি করে দিতে বলা হয়। মঙ্গলবার সকালে চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার সেই এলাকা পরিদর্শনে যান। তিনি অভিযোগ করেন, ওই এলাকা রবীন্দ্রনগর ফাঁড়ি এবং চুঁচুড়া থানার অধীনে, কিন্তু থানার বা ফাঁড়ির কাউকে না জানিয়ে আরপিএফ ওই এলাকায় ঢুকছে। আরপিএফ দাদাগিরি করছে বলে অভিযোগ করেন তিনি। এরপর বিধায়ক বলেন, থানাকে না জানিয়ে আরপিএফ এসে দাদাগিরি করছে। দাদাগিরির পাল্টা হবে। রেললাইনে পাথর আছে, প্রতিরোধ হবে। দরকারে আইন তুলে নেবে। কেন্দ্র সরকার বলছে গরিব মানুষকে মারো, টাটা বিড়লা পুঁজিপতিদের জন্য ওরা আছে। আমরা গরিব মানুষদের জন্য আছি। এসআইআর রুখব, উচ্ছেদ রুখব।
ছাড়া আরপিএফ ঢুকতে পারে না। আমার এখানে দুটো পিপি আছে, একটা থানা আছে। থানাকে না জানিয়ে তারা এসে দাদাগিরি করবে, দাদাগিরির পাল্টা হবে। রেল লাইনের পাথর আছে, রেল লাইনের পাথর আছে। শুনছেন না? শুনছেন না? শুনলেন তো?
সময় সময় আসলে আপনারা দেখতে পারবেন।
রাজ্য পুলিশ ছাড়া দাদাগিরি করতে এলে যা বললো তাই হবে।
এই যে করছে, কি বলবেন এই যে নির্মম অত্যাচার?
কি হবে দাদা, কি হবে?
এ তো বিজেপির ধান্দাবাজি, এটাই। গরিব মানুষকে মারো আর টাটা বিড়লা পুঁজিপতিদের বাঁচাও। গরিব মানুষের জন্য আমরা আছি।
একদিকে এসআইআর এর চিন্তা, একদিকে উৎখাত, কি বলবেন?
আরে এরা তো এসআইআর নিয়ে আছে, এরা তো এসআইআর নিয়ে চিন্তাতে আছেই। আমরা আছি এদের পাশে। আরপিএফ এর প্রতিরোধ করব আর এসআইআর এর প্রতিরোধ করব।
দাদা, মানুষের হাতে আইন তুলে নিতে বলছেন এইভাবে?
ওরা যদি আইন না মানে, আরপিএফ কে রাজ্য পুলিশকে নিয়ে আসতে হবে। রাজ্য পুলিশ ছাড়া আরপিএফ এলে প্রতিরোধ হবে।
দাদা, আপনি তো জনপ্রতিনিধি, এইভাবে যদি মানুষকে বলেন, মানুষ যদি কোনো কারণে তুলে নেয় আইন, তখন কি হবে?
আইন তুলে নেবে, দরকারে দরকারে তুলে নেবে।
সমস্যা, আমাদের এখানে 1 তারিখে নোটিশ দিয়ে গেছে। নোটিশ দিয়েতে বলছে 14 তারিখে ভেঙে দেবে। তো পরশু দিন এসছে, আসা না সরি কালকে এসছে, আসার পরে বলছে যে তোমাদেরকে 13 তারিখে খালি করো, নাহলে আরপিএফ, নাহলে 14 তারিখে পুরো বুলডোজার দিয়ে উড়িয়ে দেবো।
কারা এসেছিল?
এবার বর্তমান সময়ে সব বাচ্চাদের পরীক্ষা চলছে, এমনকি যারা মাধ্যমিক দিচ্ছে তাদেরও পরীক্ষা কম বেশি চলছে। তাহলে এই সময় যদি ভেঙে দেয়, সেই বাচ্চাদের লাইফগুলো কি হবে? সেই লাইফ কি রেল পুলিশ দায়িত্ব নেবে?
এখানে কত বসতি আছে?
এখানে বসতি আছে আমাদের এই পাড়াতে না হলেও 300-র মতন আছে ভাড়া টাড়া নিয়ে।
300। আচ্ছা, আপনারা কি চাইছেন এলাকা ছেড়ে দিতে?
আমরা চাইছি এলাকা ছেড়ে যাব, ঠিক আছে, কিন্তু আমাদের আগে একটা সময় দিতে হবে, অথবা আমাদের খাস জায়গা থেকে পাট্টা থেকে দিয়ে দিক, আমরা এখানে ছেড়ে দেবো। আমরা কি এখানে সুখে আছি? রেল পাড়ে সুখে থাকে? রেলের ঝাঁকানি ফাঁকানি শুনে সমস্ত কিছু তো অসুবিধাতেই আছি। তো সেই জিনিসটা আমাদের পুরনো বসতি করে দিক, আমরা চলে যাচ্ছি। রেলের অত্যাচার নিয়ে তো আমরা পাচ্ছি না থাকতে, আতঙ্কের মধ্যে আছি। কিছুদিন আগে ভেঙে গেল, বছর খানেক আগে সাইড কেটে গোটা রাস্তা করে গেল।
এটা তো রেলের জমি, আপনারা তো সেটা জানেন, সে জেনে বুঝেই এখানে আছেন, তো সেটা তো অবৈধ।
হ্যাঁ,
আপনাদেরকে নোটিশ দিলে আপনাদেরকে ছাড়তে হবে।
অবৈধ বলে তো প্রশ্ন না, প্রশ্ন হচ্ছে সেই ব্যক্তি এইখানে আমরা জন্ম, আমার জন্ম এখানে, তো অতএব আমরা অবৈধ না বৈধ সেটা তো আমরা দেখতে যাবো না। আমরা দেখতে যাচ্ছি যে জিনিসটা এখানে আমরা রয়েছি, আমরা তো ছেড়ে যেতে পারলে বাঁচি, ছেড়ে যেতে পারলে বাঁচি, তো আমাদের সেই
সময় দিলে আপনারা ছেড়ে দেবেন।
পালিয়ে গেল। তখন আমি বললাম, স্যার আমরা তো বাচ্চা কাচ্চা লেখা পড়া সব কিছু আছে, অঙ্গনওয়াড়ি স্কুলে ছোট ছোট বাচ্চারা পড়ছে। তারপরে বলবার পর বললো কি আপনারা যে ভোট দিয়েছেন মমতা দিদিকে ভোট দিয়ে জেতানগে না, আমাকে কি জিতিয়েছেন? সে অফিসারটা বলছে, পুলিশ অফিসারটা বলছে, আমাকে কি জিতিয়েছেন? আমাকে তো জেতাননি, তাহলে আপনি মমতা দিদিকে ধরেন না, হিন্দিতে বলছে। তা আমরা বলছি আমরা সব বুঝি, আপনারা কেন আমাদের এখানে উঠছি? আমাদের কি কি নেই? আমাদের কারেন্টের বিল আছে, জলের কল আছে, সবকিছু আমাদের সরকার বহন করেছে। আর এখন আমরা এখান থেকে কোথায় যাব? আমরা তো উদ্বস্ত লোক নয়, আমরা এখানকার স্থানীয় লোক। 50 বছর 60 বছর এক একজন আছে বাসিন্দা। আর এখন ছেলে মেয়ে নিয়ে কোথায় যাও? যদি কিছু থাকতো তাহলে তো আমরা কারোরই কথা শুনতাম না, কবে চলে যেতাম। আমাদের যাওয়ার মতো পরিস্থিতি এখানে কারণ নেই। সব দিন মজুরি খাটে খায়, কেউ রিক্সা চালায়, কেউ মুঠেগিরি করে, এরম করে আমাদের চলে। কিন্তু তাছাড়া আমাদের কোনো উপায় নেই। ছেলে মেয়েকে লেখাপড়া শিখিয়েও তো কোনো চাকরি পাওয়া যায় না।
আজকে সকালে কি আরপিএফ এসেছিলেন?
আজকে ওই পাড়াটা এসছে।
কবে উঠে যাওয়ার ডেট দিয়েছে আপনাদের?
14 তারিখ।
কি করবেন?
14 তারিখে বলেছে যদি না নেন ঘরের জিনিস একদম শেষ করে দেবে।
আপনারা কি চাইছেন? আপনারা কি উঠবেন?
আমরা এখানে থাকবো, যদি আমাদের পা দিয়ে মেরে দিয়ে যায় কিছু করার নেই। যদি আমি বলেছি যে ডলে দেবে চলে যাবো, আগে আমি পড়বো তারপরে ছেলে মেয়ে পড়বে। কেন আমি তো ছেলে মেয়ের মা, আগে আমি মরবো। মরবার জন্য একটু ভয় করি না, যেখানে আমাদের নিয়ে যাবে।
আচ্ছা, একদিকে তো এই যে এসআইআর চলছে, তার কাগজপত্র নিয়ে একটা না, তার কাগজপত্র জোগাড় করে একটা মানসিক চিন্তা সবার মধ্যে রয়েছে, তার মধ্যে এই উচ্ছেদের নোটিশ।
হ্যাঁ, সব আছে, সব আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মধ্যে এগুলি করছে। তাহলে আমরা কোথায় যাবো? আমাদের পাগলের গলায় দড়ি দিতে হবে, না রেল লাইনে গিয়ে মরতে হবে, তাছাড়া আমাদের উপায় নেই। কেন এরা এত পিছনে লাগছে, মানে ওরা ইচ্ছা করে করছে যে মানুষগুলি যেন মরে যায়, সুসাইড করে।
আপনারা প্রতিবাদ করবেন?
হ্যাঁ, প্রতিবাদ করবো, তাতে যত রাত্রি 10টা 11টা আসলো আমরা প্রতিবাদ করবো।
উঠছেন না আপনারা?
না, আমরা উঠবো না, উঠবো না, না।
পুনর্বসতি না পেলে তাহলে আপনারা যাচ্ছেন। কি নাম আপনার?
শিবানী কুলু, কুলু কুলু কুলু।
শিবানী কুন্ডু। কুলু।
দেখুন, বিধায়ক সবসময় এরকম উত্তেজিত কথাবার্তা বলে আরও জলঘোলা করে, যেটা করা কখনোই একজন বিধায়কের পক্ষে উচিত নয়। তা সত্ত্বেও যেহেতু তৃণমূলের বিধায়ক, তাই সবসময় এরকম আচরণ করে, ব্যান্ডেলও দেখে যেরকম করেছে। কিন্তু বিষয়টা আমি শুনলাম, খুবই মানবিক দৃষ্টিকোণ থেকে দেখা উচিত, কারণ অনেক গরিব মানুষ যারা দিনমজুরের কাজ করে, খেটে খাওয়া মানুষ, তাদের এখন এরকম একটা অবস্থা হলে তারা কোথায় যাবে? তো আমি বলবো যে বিধায়কের তো সব তো পঞ্চায়েত বিধায়কের, জেলা পরিষদের বিধায়কের, পঞ্চায়েত সমিতির বিধায়কের, আপনার রাজ্য সরকারেরও বিধায়কের। তো তিনি কথা টথা বলে ওদের সঙ্গে উপর মানুষের কথা বলে ওদের পুনর্বাসনের একটা ব্যবস্থা করুক। একটা ব্যবস্থা করে দিলে তো গরিব মানুষকে আর কোথায় কিছু অসুবিধা সম্মুখীন হতে হয় না। কিন্তু বারবার এই উত্তেজিত কথা বলে আরও মানুষকে এইভাবে এসআইআর চলছে এই সময় খেপিয়ে তুলে লাভটা কী হবে? গরিব মানুষদের সঙ্গে বিষয়টাকে মানবিক দৃষ্টিকোণ থেকে দেখা উচিত বলে আমি মনে করি।